আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে গরম পড়তাছে, আর এই গরমে যদি ভর্তা না খাই তাহলে কি চলে? তাই আজকে তৈরি করে খেলাম জাম্বুরা এবং আমড়ার ভর্তা। তো এখন যেহেতু জাম্বুরা এবং আমড়ার সিজন চলতেছে, তাই এই দুইটা ফল দিয়েই ভর্তা তৈরি করে খেলাম। তো সর্বপ্রথমে তৈরি করে খেয়েছি জাম্বুরার ভর্তা। জাম্বুরার ভর্তা তৈরি করার জন্য সর্বপ্রথমে জাম্বুরাগুলোকে ছিলে ভালো করে খোসাগুলোকে পরিষ্কার করে একটি বাটির মধ্যে নিয়েছি। তারপর এর মধ্যে শুকনা মরিচ ফাঁকি করে নিয়েছি এবং এরকম টাটকা গাছ পাকা তেঁতুলগুলো দিয়েছি। তো এগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে লবণ এবং কাসন্দি দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর জাম্বুরার ভর্তাটা প্রায় প্রস্তুত হয়ে গেছে। তো এই জাম্বুরার ভর্তা তৈরি করার পর এই জাম্বুরার ভর্তাটা খেতে মাশাআল্লাহ অনেকটা সুস্বাদু ছিল। তো দেখেন আমার বন্ধু এই জাম্বুরার ভর্তা খেয়ে কি রিয়াকশন দেয়। তো আমরা জাম্বুরার ভর্তা খেয়ে শেষ করার পর এরপর তৈরি করে নিতেছি এই আমড়ার ভর্তা। তো আমড়ার ভর্তা তৈরি করার জন্য সর্বপ্রথমে আমড়াগুলোকে ভালো করে ছিলে নিতেছি। তো সবগুলো আমড়াকে ভালো করে ছিলে নেওয়ার পর এই আমড়াগুলোকে চাক চাক করে কেটে নেওয়া হইতাছে। এই আমড়াগুলোকে চাক চাক করে কেটে নেওয়ার পর এই আমড়ার মধ্যে আগে যে ধরনের মশলা দিয়ে আমরা জাম্বুরার ভর্তা তৈরি করছি, এই একই ধরনের মশলা দিয়ে আমরা এই আমড়ার ভর্তাটা তৈরি করব। তো মশলাগুলো দিয়ে ভালো করে আমড়াগুলোকে মেখে নেওয়ার পর তৈরি হয়ে গেছে আমাদের এই আমড়ার ভর্তা। আর আমড়ার ভর্তাটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু ছিল। তো প্রিয় ভাই বোনেরা, আপনারাও যদি আমার মতো এরকম ভর্তা তৈরি করে খেতে পছন্দ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।